যখন মনে হয় ভাগ্য তোমার বিপক্ষে, সবাই দূরে সরে যাচ্ছে আর তুমি একা, একদম একা, সেই একাকিত্বের মাটিতেই জন্ম নেয় মনোবল। যেমন একদিন জন্ম নিয়েছিল এক মেয়ে, যার নাম শকুন্তলা। তিনি জন্মেছিলেন প্রেমের আগুন থেকেই ঠিকই, কিন্তু জীবন তাকে বানিয়েছিল শক্তির এক প্রতিমূর্তি। এই গল্প প্রেমের নয়, বরং এটা এক যাত্রা, বিশ্বাসের পতন থেকে আত্মবিশ্বাসের পুনর্জন্মর যাত্রা। প্রতিটা পরীক্ষার ভেতরে লুকিয়ে আছে এক শিক্ষা, প্রতিটি হার তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তাই এই ভিডিওটি দেখার পরে একটা অবশ্যই প্রতিজ্ঞা করতে হবে, তুমি যতবারই হারবে ততবারই তোমাকে নতুন করে উঠে দাঁড়াতে হবে। কারণ যারা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায় তারাই ইতিহাস লেখে, আর শকুন্তলা তারই প্রতীক। গল্পটা শুরু হয়েছিল অনেক আগে। একসময় এক তপস্বী ছিলেন, তার নাম ঋষি বিশ্বামিত্র। অগাধ শক্তি, অদম্য মনোভাব, তার ধ্যানে স্বর্গ পর্যন্ত কেঁপে উঠেছিল। দেবতারা ভয় পেয়ে গেলেন, যদি এই রকম মনোবল নিয়ে এসে ধ্যান করতে থাকে তাহলে মানুষ তো একসময় দেবতার আসন নেবে। তাই তারা পাঠালেন অপ্সরা মেনকাকে, সৌন্দর্য আর প্রলোভনের প্রতীক। মেনকা এলেন, তার হাসিতে যেন থেমে গেল সময়। বিশ্বামিত্র চোখ খুললেন, ধ্যান ভাঙল, আর শুরু হলো এক নতুন অধ্যায়। ভালোবাসা এলো, কিন্তু এই ভালোবাসাই একদিন পরিণত হলো পরীক্ষায়। কারণ যেই মেনকা প্রলোভনের দূত হয়ে এসেছিল, তিনিই একদিন সত্যিকারের প্রেমে পড়ে গেলেন। তাদের সন্তান হলো, সেই সন্তানই শকুন্তলা। কিন্তু নিয়তি ছিল নির্মম। মেনকা জানতেন এই সন্তানকে তিনি রাখতে পারবেন না, তাকে আবার স্বর্গে ফিরে যেতে হবে। মায়ের চোখে অশ্রু, হৃদয়ে ত্যাগের আগুন। কিন্তু তবুও এক সকালে নবজাতক কন্যাকে রেখে গেলেন এক নির্জন বনে। সেই শিশুর চারপাশে জেগে উঠল বনের পাখি, যারা তার চারদিকে ছায়া দিল, উষ্ণতা দিল, আর সেই কারণেই তার নাম হলো শকুন্তলা। শকুন্তলা শব্দের অর্থ যাকে শকুনরা রক্ষা করেছে। অ্যাকচুয়ালি জীবনের শুরু যেমনই হোক, তুমি কোথা থেকে এসেছো তা নয়, তুমি কিভাবে দাঁড়িয়ে আছো সেটাই তোমার পরিচয়। যখন ত্যাগের জন্ম হয় তখন সে ভালোবাসা থেকেও বড় হয়ে যায়। মেনকার ত্যাগই তৈরি করেছিল সেই নারীকে, যিনি পরবর্তীতে পৃথিবীকে শিখিয়েছিলেন ভালোবাসা মানে হার নয়, লড়াই করে টিকে থাকা। আসলে তোমাকে এটা বুঝতে হবে, কখনো কখনো সবথেকে বড় শক্তির জন্ম নেয় গভীর বেদনার মধ্যে দিয়ে। সেই স্থানে দাঁড়িয়েছিল এক মুনি, কাণ্বমুনি।
কান্যমুনির আশ্রমে মানুষ জ্ঞান খুঁজতে আসত, আর প্রকৃতি শেখাতো কেমন করে স্থির হতে হয়। সেই আশ্রমেই একদিন কান্যমুনি খুঁজে পেলেন সেই ছোট্ট শিশুকে। চোখে বিস্ময়, মুখে অজানা নীরবতা। মুনি তাকে কোলে তুলে নিলেন আর বললেন, যে শিশুকে প্রকৃতি নিজে রক্ষা করেছে, সে একদিন নিজেই প্রকৃতির রক্ষক হবে। তাই শুরু হলো শকুন্তলার বেড়ে ওঠা। না ছিল রাজপ্রাসাদ, না ছিল অলঙ্কার, ছিল শুধু প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধন। সে গাছের সঙ্গে কথা বলতো, হরিণদের সঙ্গে খেলত, আর প্রতিটি পাখির ডাক তাকে জীবনের মানে শেখাত। সে জানত না তার বাবা মা কারা, কিন্তু এটা জানত নিজের ভেতরের শক্তিই আসল পরিচয়। বনের নীরবতা তাকে শেখালো আত্মচেতনা, যেখানে মানুষ নিজের ভেতরের কণ্ঠ শুনতে শেখে। শকুন্তলা ধীরে ধীরে হয়ে উঠল এক পরিপূর্ণ নারী, মায়াবী, শান্ত, কিন্তু ভিতরে আগুন, একটি আগুন যা প্রতিকূলতার মাঝেও নিভে যায় না। আসলে আমাদেরকে এটা বুঝতে হবে, যেখানে মানুষ নিজের শিকড় খুঁজে পায়, সেখান থেকেই জন্ম নেয় আত্মশক্তি। তুমি যদি জানো তুমি কে, তাহলে পৃথিবীর কোনো বড় ঝড় তোমাকে টলাতে পারবে না। যে নিজের ভিতরের স্থিরতা গড়ে তুলতে পারে, সে বাইরের অস্থিরতায় কখনো হারে না। একদিন হঠাৎ আকাশের রোদের আলো ছড়িয়ে পড়েছে পাতার ফাঁক দিয়ে। শান্ত আশ্রমের নিস্তব্ধতা ভেঙে এলো এক রাজরথের শব্দ। রাজা দুষ্যন্ত শিকার করতে করতে পৌঁছে গেলেন কান্যমুনির আশ্রমে। তার চোখে তখন অহংকার নয়, কৌতূহল। আর সেই কৌতূহলেই প্রথমবার তিনি দেখলেন শকুন্তলাকে। সেই মুহূর্তটা যেন সময় থেমে যাওয়া এক দৃশ্য। দুষ্যন্তের চোখে বিস্ময়, শকুন্তলার মুখে নির্ভেজাল শান্তি। তারা দুজনেই বুঝে ফেললেন কিছু সম্পর্ক নিয়তি লিখে রেখেছে আগেই। প্রেমের কণ্ঠে মিশে গেল প্রণয়ের প্রতিশ্রুতি। দুষ্যন্ত বললেন, তুমি আমার হৃদয়ের রানী হবে। শকুন্তলার চোখে বিশ্বাস। সে জানত না রাজদরবারের প্রতিশ্রুতি সবসময় স্থায়ী হয় না। তবুও সে ভালোবেসেছিল, কারণ ভালোবাসা কখনো হিসেব জানে না। তারা গান্ধর্ব মতে বিবাহ করল, মন্ত্র নয়, হৃদয়ের বন্ধনে। কিন্তু জীবন সবসময় সহজ গল্প লেখে না। রাজা প্রতিশ্রুতি দিলেন, আমি ফিরব, আমি তোমাকে নিতে আসব। তারপর চলে গেলেন। শকুন্তলা তাকিয়ে রইল পথের দিকে, চোখে প্রেম, মনে বিশ্বাস। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নীরবতা বেড়ে গেল। দিন কেটে গেল, মাস গড়িয়ে গেল। দূরত্বের প্রাচীরে দাঁড়িয়ে ভালোবাসা তখন হয়ে উঠল অপেক্ষা। আসলে ভালোবাসা মানে কারো পাশে থাকা নয়, বরং অনুপস্থিতিতেও বিশ্বাস ধরে রাখা। যদি তুমি সত্যিকারের বিশ্বাস করো, তাহলে দূরত্ব তোমার শক্তির পরীক্ষা হয়ে যায়। শকুন্তলা আমাদেরকে শিখিয়েছে, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, এটা এক নীরব সাধনা, যেখানে মনোবলই আসল প্রতিজ্ঞা। প্রেম যখন অপেক্ষায় পরিণত হয়, তখনই হৃদয় শেখে কিভাবে লড়তে হয় নীরবতার সঙ্গে।
এক বিকেলে শকুন্তলা বসেছিল আশ্রমের বাগানে। ঠিক তখনই আশ্রমে এলেন এক মহর্ষি, দুর্বাসা। তার রাগ ছিল অগ্নির মতো, আর মনোযোগ চাইতেন পূর্ণভাবে। কিন্তু সেই দিন শকুন্তলার মন অন্য কোথাও দুষ্যন্তের স্মৃতিতে হারিয়ে গিয়েছিল। তিনি মুনিকে অভ্যর্থনা করতে ভুলে গেছিলেন। দুর্বাসা ক্রুদ্ধ হলেন, আর তিনি অভিশাপ দিলেন, যাকে নিয়ে তুমি এত ভাবছ সেই তোমাকে ভুলে যাবে। তখন অন্য ঋষিরা অনুরোধ করলেন, মহর্ষি, দয়া করে অভিশাপটা কিছুটা শিথিল করুন। দুর্বাসা আবার বললেন, যেদিন সে তোমার ভালোবাসার কোনো চিহ্ন দেখবে, সেই দিনই তার স্মৃতি ফিরে আসবে। অভিশাপের ছায়া নামল, আর শুরু হলো এক নতুন পথ, একলা, অনিশ্চিত, তবু দৃঢ়। ইতিমধ্যে শকুন্তলা তখন গর্ভবতী, কিন্তু তার বিশ্বাস তখনও অটল। তিনি জানতেন, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে পৃথিবীর কোনো অভিশাপই তাকে মুছে দিতে পারবে না। জীবনে যখন সব কিছু হারিয়ে যায়, তখন তোমার আশ্রয় নিজেকেই হতে হবে। যখন মানুষ তোমাকে ভুলে যায়, তখন নিজের অস্তিত্ব নিজেকেই মনে করতে হবে, তুমি কে, তোমার আলো কতটা গভীর। শকুন্তলা আমাদেরকে সেটাই শিখিয়েছিলেন, ভুলে যাওয়া মানে শেষ নয়, এটাই আত্মচেতনার নতুন শুরু। কখনো কখনো নিয়তি আমাদেরকে একা করে দেয়, যেন আমরা বুঝতে পারি আমাদের ভেতরেই আছে সেই শক্তি যা কেউ কেড়ে নিতে পারে না। দুঃখের সাগরে মন ভাসিয়েও একরাশ কল্পনা আর আশা নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে শকুন্তলা এলো রাজপ্রাসাদে। গর্ভে সন্তান, চোখে আশা, মনে ভালোবাসা। তার বিশ্বাস ছিল অটল, দুষ্যন্ত তার প্রতিশ্রুতি রাখবেন। প্রাসাদের দরজা খুলল। অন্দরমহলে রাজা বসে আছেন সগৌরবে। শকুন্তলা সামনে এসে দাঁড়িয়ে বললেন, মহারাজ, আমি আপনার স্ত্রী, আর আমার গর্ভে আপনার সন্তান। দরবার নিস্তব্ধ হয়ে গেল, সব চোখ তার দিকে। কিন্তু দুষ্যন্তের মুখে নেমে এলো এক অজানা শিথিলতা। অভিশাপের প্রভাবে তিনি কিছুই করতে পারলেন না। তিনি বললেন, আমি তো তোমাকে চিনি না, তোমার এই কথার প্রমাণ কি? শকুন্তলা স্তব্ধ। যে মানুষ একদিন তার হৃদয়ে আলো জ্বেলেছিল, আজ সেই মানুষই তার অস্তিত্ব অস্বীকার করছে। কিন্তু আশ্চর্যের বিষয় এটা যে সে ভেঙে পড়লেন। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। সত্য প্রমাণ চায় না মহারাজ, একদিন আপনি নিজেই মনে করবেন আপনি কি হারাচ্ছেন। তারপর শকুন্তলা সেখান থেকে চলে গেল, একলা, গর্ভবতী, অথচ অদম্য। জীবনের সবথেকে বড় অপমানও তাকে থামাতে পারল না। বরং সেই দিনই তার ভেতরে জন্ম নিল এক নতুন শক্তি, আত্মসম্মান। কখনো কখনো জীবন আমাদেরকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে ভালোবাসা নয়, আত্মসম্মানই আমাদের ঢাল হয়ে দাঁড়ায়। অ্যাকচুয়ালি আমরা কারোর ভালোবাসাই বড় হই না, বরং আমরা বড় হই আমাদের ভেতরের মর্যাদায়। শকুন্তলা আমাদেরকে সেটাই শিখিয়েছিল, যে নারী ভালোবাসা হারিয়ে ফেলে, সে নারী শক্তির নতুন সংজ্ঞা লেখে। অপমান যখন আগুন হয়ে জ্বলে ওঠে, তখনই তার ছাই থেকে জন্ম নেয় আত্মসম্মানের ফিনিক্স।
রাজদরবারের অপমান পেরিয়ে শকুন্তলা ফিরে এলো প্রকৃতির কোলে, যেখান থেকে সে একদিন জীবন শুরু করেছিল। না ছিল রাজা, না ছিল প্রাসাদ, ছিল শুধু বন, পাথর, নদী আর এক নীরব আকাশ। তবুও সে ভেঙে পড়েনি। সে জানত যে নারী নিজের অশ্রু মুছে নিতে পারে নিজের হাতে, তার শক্তি আর কেউ মাপতে পারে না। এরপর বনের গাছেরা যেন আবারও তার পরিবার হয়ে উঠল, প্রাণীরা যেন তার সঙ্গী। সেই নীরব আশ্রমে সে এক নতুন জীবন গড়ে তুলল নিজের হাতে। সেই জীবনের কেন্দ্রবিন্দু তার সন্তান, যে সন্তান ভালোবাসার নয়, কিন্তু আত্মশক্তির প্রতীক। শিশুটি ক্রমে বড় হল। সে ছিল সাহসী আর দৃঢ়, যেমন তার মা ছিল। আর তার নাম হলো ভরত। হ্যাঁ, আমি সেই ভরতের কথা বলছি যার নামে ভারত দেশের নাম। শকুন্তলা তার সন্তানকে শেখালেন, রাজা হও বা ঋষি, মানুষের আসল শক্তি তার সততা আর পরিশ্রমে। মায়ের কণ্ঠে তিনি শুনতেন দৃঢ়তার গান, আর সেই গান থেকেই জন্ম নিল ভবিষ্যতের রাজা। যে নারী একা থেকেও জীবন করতে পারে, সেই তো প্রকৃত সৃষ্টিকারিণী। একাকিত্ব দুর্বলতা নয়, এটাই আত্মনির্ভরশীলতার পাঠশালা। শকুন্তলা প্রমাণ করলেন, অন্যের আশ্রয় নয়, নিজের মনোবলই সত্যিকারের ভরসা। যে নিজের ভিতরে পৃথিবী গড়ে তোলে, তার জন্য বাইরের পৃথিবী কেবল সময়ের অপেক্ষা। বছর পেরিয়ে গেছে। বনের ছায়ায় শকুন্তলা আর তার সন্তান ভরত গড়ে তুলেছেন এক নতুন জীবন। শান্ত কিন্তু দৃঢ়, ভালোবাসাহীন নয়, বরং আত্মবিশ্বাসে পরিপূর্ণ। একদিন দূরে রাজা দুষ্যন্ত শিকার করতে করতে পৌঁছে গেলেন সেই বনের প্রান্তে। অদূরে দেখলেন এক শিশু সিংহের দাঁতের মাঝে হাত ঢুকিয়ে খেলছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে এক নারী, চোখে শান্তি, মুখে সাহসের ছাপ। সেই নারী শকুন্তলা। রাজা হতভম্ব, কিছু যেন পরিচিত পরিচিত লাগছে, হৃদয়ের কোথাও কিছু যেন জেগে উঠেছে। ঠিক তখনই তার দৃষ্টি পড়ল শকুন্তলার হাতে থাকা আংটির দিকে। সেই আংটি যা একদিন তিনি দিয়েছিলেন প্রতিশ্রুতির চিহ্ন হিসাবে। মুহূর্তের মধ্যে স্মৃতি ফিরে এলো, অভিশাপ ভাঙল, আর রাজা হাঁটু গেড়ে বসলেন। বললেন, ক্ষমা করো দেবী, আমি ভুলে গিয়েছিলাম আমার সত্য। শকুন্তলা দুষ্যন্তের দিকে তাকিয়ে রইলেন। চোখে জল নেই আজ, কিন্তু মনে আছে দৃঢ়তা। তিনি বললেন, ভালোবাসা ভুলে যাওয়া যায়, কিন্তু মর্যাদা নয়। আজ তুমি মনে করছ, কিন্তু আমি ভুলিনি আমি কে আর আমি কি হতে পারি। দুষ্যন্ত নত হলেন তার সামনে, কনফেস করলেন, তিনি শুধু স্ত্রী নন, তিনি এক প্রেরণা, এক আদর্শ, যিনি হার মেনে বাঁচেননি, বরং নিজের শক্তিতে দাঁড়িয়েছেন। তিনি ক্ষমা পেলেন, কিন্তু এখান থেকে আমাদের একটা বড় শিক্ষা নেওয়া উচিত। ক্ষমা মানে দুর্বলতা নয়, এটা সবথেকে বড় শক্তি। যে মানুষ কষ্ট পেয়েও ক্ষমা করতে পারে, সে আসলে নিজের হৃদয়ের রাজা। শকুন্তলা এটাই প্রমাণ করেছিলেন, সম্মানহীন ভালোবাসা পূর্ণ হয় না, আর আত্মসম্মান ভিত্তিক ক্ষমাই সৃষ্টি করে একমাত্র সত্যিকারের মুক্তি। যখন হৃদয়ের আলো শুকিয়ে যায় ক্ষমার আলোয়, তখন সেই মানুষই হয়ে ওঠে কিংবদন্তি।
সময় বয়ে যায়, রাজারা মরে যায়, কিন্তু কিছু নাম অমর হয়ে থাকে, যেমন শকুন্তলা। তিনি শুধু এক নারী নন, তিনি এক প্রতীক। ভালোবাসা, অপমান, অপেক্ষা, ত্যাগ সব পেরিয়ে তিনি দাঁড়িয়েছিলেন নিজের শক্তিতে। যে মেয়ে বনে ফেলে রাখা হয়েছিল, সেই একদিন জন্ম দিল এমন এক সন্তানকে যার নামে পৃথিবী আজও গর্ব করে, ভারত। এখন আমাদেরকে এটা বুঝতে হবে, এই গল্প শুধু তার নয়, এই গল্প তোমার, এই গল্প আমারও। প্রতিদিন প্রতিটি ব্যর্থতা, প্রতিটি প্রত্যাখ্যান তোমার আমার ভেতরের এক নতুন শকুন্তলাকে জাগিয়ে তোলে। যখন কেউ তোমাকে ভুলে যায়, যখন পৃথিবী তোমাকে অস্বীকার করে, যখন ভালোবাসা ভেঙে যায়, তখনই তুমি বুঝে যাও এখন নিজের শক্তি দেখানোর সময়। জীবন সবসময় সহজ হয় না, কখনো কখনো তা তোমাকে ফেলে দেবে, কাঁদাবে, কিন্তু মনে রাখতে হবে, তুমি যদি শকুন্তলার মতো উঠে দাঁড়াতে পারো, তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না। লড়াই মানে অন্যকে হারানো নয়, নিজের দুর্বলতাকে জয় করা। মনোবল মানে কঠিন হওয়া নয়, বরং কোমল হৃদয় নিয়ে দৃঢ় থাকা। আর জয় মানে পুরস্কার নয়, নিজের সত্যটাকে খুঁজে পাওয়া। শকুন্তলার গল্প তাই আমাদেরকে এটাই শিখিয়ে গেছে, যে মানুষ নিজেকে হারায় না, সেই একদিন পৃথিবীকে নতুন পরিচয় দেয়। তুমি পড়ে যেতে পারো, কিন্তু থেমে যাওয়া তোমার নিয়তি নয়। তাই আজ থেকে যখনই মনে হবে সব শেষ, তখন চোখ বন্ধ করে একবার মনে করো শকুন্তলাকে, তার লড়াই, তার ধৈর্য, তার মনোবল। তুমি যতবার হেরে যাবে ততবারই মনে রেখো তোমার ভেতরেও এক শকুন্তলা আছে। উঠে দাঁড়াও, নিজের আলোয় নিজেকে জ্বালো, আর পৃথিবীকে মনে করিয়ে দাও, তোমাকে ভাঙা যায় কিন্তু থামানো যায় না। যে হৃদয় কষ্ট থেকেও ভালোবাসা ধরে রাখে, যে আত্মা অপমানে থেকেও মর্যাদা খুঁজে নেয়, সেই আত্মাই অমর, সেই আত্মাই শকুন্তলা। আর এইভাবেই শকুন্তলার গল্প শেষ হয়েছিল, কিন্তু শকুন্তলার লড়াই আর মনোবলের যাত্রা আমাদের কাছে চিরদিন বেঁচে থাকবে। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে, তাই অবশ্যই শেয়ার করে পরিজনদেরকে আরও সমৃদ্ধ আর মোটিভেটেড করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।